কুলিয়ারচরে শরীরের অস্বাভাবিক ভঙ্গিমা ও বিভিন্ন প্রাণীর ডাক নকল করে নেট দুনিয়ায় ভাইরাল সজীব। সৃষ্টিকর্তা পৃথিবীতে কাউকে শূন্য হাতে পাঠিয়ে দেননি। সমস্যা কিংবা সীমাবদ্ধতার পাশাপাশি কোনো না কোনো প্রতিভার মাধ্যমে মানুষকে পৃথিবীতে ঠিকই পাঠিয়ে থাকেন তিনি। জীবনের সমস্যাগুলো তোয়াক্কা না করে নিজের প্রতিভা আর কঠোর পরিশ্রমের মাধ্যমে কত শত হাজার মানুষ সফলতার সর্বোচ্চ পৌঁছেছে তা বলা মুশকিল। তেমনি এক তরুণ মোহাম্মদ সাজিব নিজের সীমাবদ্ধতাকে দূরে সরিয়ে নিজের প্রতিভা আর পরিশ্রম দিয়ে স্বপ্নযাত্রার পথে এগিয়ে চলছেন প্রতিনিয়ত। শুধু তাই নয়, সে তার প্রতিভার মাধ্যমে শারীরিক কসরত, শিয়ালের ডাক, বিড়ালের ডাক, বিড়ালের ঝগড়া, কুকুরের ডাক সহ নিজের গলার সাহায্যে সাপের বিন বাজিয়ে এলাকায় ও নেট দুনিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে। সাজিব kishoreganj এর কুলিয়ারচর উপজেলার গোবরিয়া আবদুল্লাপুর ইউনিয়নের সলিমুল্লাহ পাড়ার আলাপ মিয়ার ছেলে। সাজিবের শৈশবটা অন্য দশজনের মতো স্বাভাবিক না। দরিদ্র পরিবার আর অভাব অনটনের মাঝেই বেড়ে ওঠা সাজিবের। সে লক্ষ্মীপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আজ সরজমিনে গিয়ে তার স্কুলের সহপাঠী ও স্থানীয় এলাকাবাসীরা জানান, সাজিব লেখাপড়ার পাশাপাশি তার ভিতরের অস্বাভাবিক কিছু প্রতিভা আছে। সেই প্রতিভা দেখে এলাকার অনেকেই বিনোদন পায়। অন্যরকম প্রতিভাবান সহপাঠী পেয়ে স্কুলের বন্ধুরাও তাকে নিয়ে প্রশংসা করে। এ বিষয়ে সাজিবের মা বাবা জানান, আমার ছেলের এরকম শরীরের ভঙ্গি দেখে প্রথমে ভয় পেতাম, পরে দেখি না, এটা সে স্বাভাবিকভাবেই করতে পারে। এখন আর ভয় পাই না। এখন তার এই প্রতিভা দেখতে প্রতিদিন লোকজন এসে বাড়িতে ভিড় করে।
সাজিবের বাবা আরো বলেন, সরকারিভাবে যদি তাকে লেখাপড়া ও শারীরিক কসরতের আরো সুযোগ দেওয়া হয়, তাহলে অস্বাভাবিক প্রতিভাকে কাজে লাগিয়ে ভবিষ্যতে অনেক ভালো কিছু করবে সে।